দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের এমন একটি স্থানে যেখানে আপনি একবার আসলে আপনার মন বারবার আসতে চাইবে। এখানে আপনি কিভাবে আসবেন এবং কেন আসবেন সকল তথ্য আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো। বাটালি হিল চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। এর উচ্চতা প্রায় দুশো আশি ফুট। বাটালি হিল jilapi pahar নামেও পরিচিত। জিলাপি বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি মিষ্টান্ন যাতে অনেক প্যাঁচ থাকে। বাটালি হিলের পাহাড়ি রাস্তাটিও জিলাপির মতোই দেখায়, এই কারণে তাকে জিলাপি পাহাড় বলা হয়। পাহাড়ের চূড়ায় ওঠার সময় অন্যরকম একটা চমৎকার অনুভূতি কাজ করবে আপনার মধ্যে।
এই রাস্তাগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে যে আপনার জিলাপির মতন পেঁচানো দেখে এই কারণে এটা জিলাপি পাহাড় বলা হয়।
রাস্তাগুলো ঘুরানো তো জিলাপির মতো দেখতে, এই জন্য জিলাপি পাহাড় বলা হয় আর কি। সাধারণত আমরা এটাই জানি আর কি। চিটাগং শহরে তো মনে করো ফ্রিলি জায়গা বা এরকম ন্যাচারাল বাতাস বা উঁচু জায়গা হিসাবে আর হয়তো না আর নাই, এই জন্যই বেসিক্যালি আমরা এখানে সাধারণত ঘুরতে আসি।
বাটালি পাহাড়ের উপরে পৌঁছে আপনি কিছু সময় বিশ্রাম নেওয়ার জন্য জায়গা পাবেন। এর সর্বোচ্চ চূড়াটিকে বলা হয়ে থাকে শতায়ু অঙ্গন। বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহরকে এক নজরে দেখে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। বিপুল সংখ্যক লোক পাহাড়ের চূড়ায় আরোহণ করে সতেজ বাতাসে শ্বাস নেয় এবং বঙ্গোপসাগরে সূর্যাস্তের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করে থাকে।
না, জায়গাটা আসলে শহরের মধ্যে একটু অন্যরকম, মানে একদম নিরিবিলি, এই কোলাহল থেকে একটু দূরে। তো আমি এখানে আজকে সেকেন্ডবার আসছি আমার ফ্রেন্ডকে নিয়ে, ও গোপালগঞ্জ থেকে আসছে, তো ওকে নিয়ে ঘুরতে আসছি। তো এখানে এসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, দুইজনে গল্প টল্প করলাম। মানে মন খারাপ থাকলে একদম নিরিবিলি প্লেসে সেরা একটা জায়গা টাইম স্পেন্ড করার জন্য আর কি।
যেমন ধরেন আমাদের চট্টগ্রামে অনেক জায়গা আছে যেখানে আমরা যে বসতে পারি, ধরেন নিরিবিলি জায়গা, মাইন্ডটা ফ্রেশ করতে পারি, হাওয়া বাতাস আছে। এখনও অনেক জায়গা আছে এরকম পাওয়া যায় না এরকম জায়গা। যেমন আমাদের এখানে আমাদের সিআরবিতে চলে যাই, গাছপালা আছে, দেন মনে করেন এখানে আসি, এখানেও গাছপালার মাঝখানে ধরেন একটা নিরিবিলি পরিবেশ, শান্তি।
এখানের পরিবেশটা হচ্ছে অনেক নিরিবিলি এবং শান্তশিষ্ট, তাই আমারও অনেক ভালো লাগে, এই জন্য এখানে আসছি।
অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি হিলের উপরে একটি বাতিঘর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটালি হিলের উপর একটি কামান স্থাপন করা হয়। বিগত দু হাজার তিন সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বাটালি হিলে বাংলাদেশ পুলিশের সৌজন্যে বিভিন্ন প্রজাতির প্রায় চোদ্দ হাজার গাছ রোপণ করা হয়। এসব গাছের মধ্যে রয়েছে জলপাই, কাঁঠাল, কালোজাম, লিচু, কমলা, আম, জাফরান, চন্দন, কফি, অর্জুন উল্লেখ্য। বাটালি হিল বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। উক্ত পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস ও বেশ কয়েকটি বাংলো রয়েছে।
অনেক গাছপালা আছে। সিআরবিতে যেরকম ঠান্ডা পরিবেশ, ওইখানে আমাদের বাটালি হিলেও এরকম ঠান্ডা পরিবেশ। মন খারাপ থাকলে আবার বন্ধুবান্ধবদের নিয়ে এখানে আসা যায়।
মানে চট্টগ্রামের মধ্যে এই পাহাড়টি একদম নিরিবিলি, যে বাটালি হিল বলে। তাই আমরা প্রায় সময় আমরা বাসা আমরা নিচে, তা আমরা এখানে ঘুরতে আসি।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ।
আমার দেখে খুব মানে আমার কাছে খুব আনন্দ লাগছে।
বাটালি হিলে আপনি যেভাবে যাবেন, চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরে টাইগার পাস এলাকায় বাটালি হিল অবস্থিত। চট্টগ্রাম শহরের লালখান বাজার এলাকায় ইস্পাহানি মোড়ের উত্তরে ফাইম মিউজিকের পাশ ঘেঁষে উপর দিকে উঠে গেছে বাটালি হিলের রাস্তা। এ রাস্তা ম্যাজিস্ট্রেট কলোনির পিছন দিয়ে চলে গেছে। সময় থাকলে আপনিও এসে ঘুরে যেতে পারেন এই বাটালি হিলে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।